মাত্র দশ টাকার সুজি দিয়ে অসাধারণ আজকে ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। খুবই সিম্পল রেসিপিটা, খেতেও দারুণ, আর বাচ্চাদের টিফিনে দিলে তো অনায়াসে শেষ, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে রেসিপিটা তৈরি করলাম। দেখতে তো একদম সে পিঠে টাইপের, কিন্তু খেতে ভীষণ চটপটে আর মজাদার। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানটায় নিয়ে চলে এলাম সুজি। তো সকালের ব্রেকফাস্ট, সকালবেলা যা যা আমার কাজ ছিল মোটামুটি সব কিছু সেরে নিয়ে দুধটা গরম করতে দিয়ে আলুটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে স্টাফিংয়ে যাবে আলু। তো এখানটায় আমি নিয়ে নিচ্ছি একই সাইজের দুটো একটা বাটি। এই বাটিটা আমি সুজিটা ঢেলে রাখলাম। আরেকটা যে বাটি নিচ্ছি ওই বাটির মধ্যে জলটা মেপে নেব। একই সাইজ যদি কাপে মেজারমেন্ট করে বলি তাহলে এক কাপ যদি সুজি নেন তাহলে দু কাপ জল, এইরকম হিসাবে নেবেন। তাহলে আর কি আমি এখানে দু কাপের মতন জল ঢেলে দিলাম। কড়ার মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, জলটা এবার ফুটতে থাক। হালকা হালকা ফুট ধরে এসেছে, তখন আমি দিয়ে দিলাম একটু কসুরি মেথি আর পরিমাণ মতন নুন। ব্যাস, এবার জলটা একটু টকবগিয়ে ফুটুক, তখন ঢেলে দেবো সুজিটা। এবার সুজিটাকে ঢেলে আস্তে আস্তে নেড়ে নেওয়ার পালা। এর মধ্যে যেন কোনো গাঁট কিংবা গুটলি যেন না থাকে সেরকমভাবে এটাকে নাড়তে হবে। চাইলে এখানে এক চামচ তেলও দিতে পারেন। একদম এক চামচ তেলেতেই ইউজ করছি। দেখবেন আপনারা আপনারাও মানে দেখে বিশ্বাস করবেন না যে এক চামচ তেল দিয়ে এত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে গেছে। আলুর পুরটাতেও অতটা তেল দেয়নি। আর মানে আপনারা শুধু ভিডিওটা দেখুন, অসাধারণ একটি রেসিপি, হেলদি ব্রেকফাস্ট বলতে পারেন একদম। খুব ভালোভাবে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে দেখুন আমার এই সুজিটা মাখাও হয়ে গেছে। আরও একটু শুকিয়ে নিতে হবে, যেমন আটার ডো হয় না, পুরো সেরকম টাইপের একদম দলা দলাভাবে মেখে নিতে হবে। দেখুন কথা বলতে বলতে বেশ সুন্দরভাবে আমি এটা করেও নিয়েছি আর একদম দলা দলাভাবে হয়েও গেছে। এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। যতক্ষণ সুজিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা ওই পেঁয়াজ কেটে নেওয়া যা যা কিছু কাটিং ওটা করে নিয়েছিলাম। তারপরে এখানটায় চামচের দ্বারা ছেড়ে যাচ্ছিলো না বলে খুন্তির সাহায্যে এটাকে ছাড়িয়ে নিলাম। এবারে কি করব, এটাকে এখানে একটা জিনিস দেখিয়ে দিই। দেখুন এইটা যখন আপনি গাঁট করছেন, মানে হাতে নিচ্ছেন, ওটা কি একদম ডো ফর্মে চলে আসছে, তখন ভাববেন যে হ্যাঁ একদম রেডি হয়ে গেছে। দেখুন এখানে হাফ টেবিল স্পুনের মতন তেল নিয়ে নিলাম। এখানে সরষের তেলটা দিই না আজকে, সাদা তেলই ব্যবহার করছি, রিফাইন অয়েল। আর দুটো বড় বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছি। তো এখানটায় ম্যাশ করে দিয়ে দিতেও পারেন, আবার এমনি আলুটা এরকম কাঁটা চামচের দ্বারা ভেঙে নিতেও পারেন। ওই হাফ চামচ তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ, আর ফোড়নে দিয়েছি সর্ষে আর জিরের ফোড়ন, আর দিলাম কারি পাতা। ব্যাস, আর কোনো কিছু এখানে ইউজ করব না। হ্যাঁ, পরে এবারে একটু আধটু পেঁয়াজটা অ্যাড করতে পারেন, তবে আমি বলবো পেঁয়াজটা আগে না দিয়ে এরকমভাবে পরে দিতে। এর যে ভিতরে একটা যে পেঁয়াজের ফিলিংটা থাকবে না, বেশ একটু কাঁচা কাঁচা টাইপের, ওটা খেতে বেশি ভালো লাগে। আর লেবুর রসটা তো দিতে ভুলবেন না, একদম লেবুর রসটা একদম মাস্ট দিতেই হবে। এবার যদি লেবুর রস আপনার বাড়িতে না থাকে লেবুটা, তখন আপনি টমেটোটা ইউজ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে আপনারা জিরে ধনে গুঁড়ো, গোলমরিচ এগুলোও ইউজ করতে পারেন, বাট এর দরকার নেই, জাস্ট এটাতেই না দারুণ হয়ে যায়। আর কি হাতে একটু তেল ব্রাশ করে নিয়ে একটুখানি এক দু ফোঁটা তেল নিয়েছি হাতে, আর একটু ঠান্ডাও হয়ে গেছে আর একটু গরমও আছে, ভেতরটা গরম আর উপরটা ঠান্ডা হয়ে গেছে। ভালোভাবে মেখে নেব, একদম যেমন আটার ডো মাখি সেরকম। ব্যাস হাতে আর চিপকেও যাচ্ছে না, হয়ে গেছে। এবারে এখানে একটা স্টিমারে আমি কি করব, একটা লেবুর ছিলকা দিয়ে দিয়েছি যাতে এই আমার পাত্রটা একটা সাদা স্তর না থাক পড়ে। এমনিতে কি হয় যে যখন আমি বসিয়ে দিই তখন মানে কোনো কিছু হয়তো লেবুর ছিলকা হয়তো নেই, তখন আলুর ছিলকা দিয়ে দিই, সাদা স্তরটা পড়ে যায় না, তখন না ছাড়াতেও ভীষণ অসুবিধা হয় আর দেখতেও খারাপ লাগে। আর আপনাদের বাড়িতে যদি এরকম স্টিমার না থাকে তাহলে একটা কথা বলি, কড়া বসাবেন, তারপরে সে হাঁড়ি রাখার যে স্ট্যান্ড হয় না, সেই হাঁড়ি রাখার স্ট্যান্ডটা দিয়ে ছিদ্র ছিদ্র বাসন প্রত্যেকের বাড়িতেই আছে, এইটুকু আমি জানি, ওইটা বসিয়ে দিয়ে তেল ব্রাশ করে নিলেও হবে। হ্যাঁ, তেলটা কিন্তু অবশ্যই ব্রাশ করবেন, এক দু ফোঁটা তেল দেবেন আর ব্রাশ করে নেবেন। ব্যাস এখানটা আর কি ভালোভাবে যেমন সে পিঠে হয় শীতকালের পিঠে সেরকম টাইপের মাঝখানটায় গর্ত করে নিয়ে আলুর পুরটাকে বেশ ভালো করে ভরে নিয়ে এভাবে মুড়ে নিতে হবে। এরকম করে মুড়ে ব্যাস প্রত্যেকটা বল রেডি করে নেব। খুব সুন্দর হয় রেসিপিটা আর একদম হেলদি রেসিপি। এখানে আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। চারদিকটা পাতলা করে নিয়ে ভালো করে এরকম ফিলিংটাকে ভরে নিয়ে ব্যাস মুখটাকে এবার টাইট করে দেবো। সুজির তো আরও একটু পাতলা করতে পারেন, তবে এইরকম না জাস্ট অসাধারণ লাগে। আর যখন সুজির ডোটা বানাচ্ছিলাম ওইটার মধ্যে কিন্তু চিলি ফ্লেক্স দিতে পারেন, আর ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমার তো বাড়িতে ধনে পাতাটা নেই, আর চিলি ফ্লেক্স দিলে আমার ছেলেটা খেতে পারবে না, তাই জন্য আর দিলাম না। ব্যাস এখানটা একে একে সব বলগুলো বসিয়ে দিয়ে দশ মিনিটের মতন স্টিম করে নিয়েছি। সত্যি কথা বলতে দশ মিনিটও স্টিম করতে হয় না, ওই পাঁচ থেকে আট মিনিটের মতন মনে হয় স্টিম করেছি। অবশ্য ঘড়ি দেখিনি তো ওই জন্য অতটা বলতে পারছি না, কিন্তু ওই পাঁচ থেকে আট মিনিট ব্যাস। ওইগুলো তুলে নেওয়ার পরে আরও যে বাকিগুলো করে রেখেছিলাম হয়ে গেল। এই এক এক কাপ সুজির দ্বারা, মানে যে মেজারিং কাপে আমি বাটিটায় আমি মেপে বললাম, ওই সুজি ওইরকম যদি আপনারা সুজিটা নেন না, আপনার বাড়ির প্রত্যেকেরই কিন্তু খেয়ে বেশি হয়ে যাবে। আমার কিন্তু বেশি হয়ে গেছে, আমাদের বাড়িতে পাঁচজন ফ্যামিলি তো, তো মিনিমাম পনেরো থেকে ষোলোটা বল এরকম রেডি হয়ে গেছে। আর দুটো দুটো করে খেলেই না পেটটা ভরে যাচ্ছিলো। আর এখানটায় দেখুন আমি ওই হাফ টেবিল স্পুনের মতন একটু তেল দিয়ে নিলাম, মনে মনে ভেবেছিলাম যদি বরমশাইয়ের না পছন্দ হয়, তখন বরমশাই ছিল না, তখন একবার করে খাইয়েছিলাম সকলকে, সকলের খুব ভালো লেগেছিলো। বাট আজকে হচ্ছে ও আছে বলে ওকেও তাহলে করে খাওয়াই। ও আজকে বলছে যে একদম নিউ রেসিপি, সত্যিই খুব ভালো হয়েছে। তবে এখানটায় হাফ টেবিল স্পুনের মতন তেল দিয়ে এখানটায় আবার সেই সর্ষের ফোড়ন আর কারি পাতার ফোড়নটা দিয়েছি, আর একটুখানি হিং দিয়ে দিলাম। হিংটা দিয়ে খুব ভালোভাবে বলগুলোকে একটু উলট পালট করে ওই এক মিনিটের মতন ভেজেছি, বেশি কিন্তু ভাজিনি। তারপর উপর থেকে একটু কেচাপ দিয়ে ভালোভাবে আরও ওইটাকে মাখিয়ে নেব। খুব সুন্দর। এখানে আপনার বাচ্চা আগের দিনে যাচ্ছে, তো আপনি কি করবেন, আগের দিন রাত্রিবেলাও রেসিপিটা রেডি করে এমনি রেখে দিতে পারেন, আর সকালবেলা এরকমভাবে টস করে নিয়ে ওকে টিফিনও দিয়ে দিতে পারেন, খুব সুন্দর হয়। আমি তো এরকম করে রাখি, আমার বাচ্চা অবশ্য মানে যায় না, কিন্তু আমার শ্বশুরমশাই তো দেরি করে করে আসেন, আর উনি হচ্ছে ঠিক টাইমে খাবারটা খান না, কিন্তু ওনাকে এলে এভাবে দেয়া হয়, অসাধারণ হয়। তাহলে চলুন দুটো প্লেটে সাজিয়ে নিয়ে ঘরে যাওয়া যাক। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাতে ভুলে যাচ্ছি, এই যে দেখুন ভিতরের স্টাফিংটা কত সুন্দর হয়েছে। আপনার বাড়িতে যদি বৃদ্ধ কিংবা হচ্ছে অসুস্থ মানুষ থাকে তাহলে তাকেও দেবেন রেসিপিটা, খুবই হেলদি রেসিপি, দেখবেন খুবই পছন্দ করে খাচ্ছেন। আমি তো গেলে এবারে আমার বাবাকে এই রেসিপিটা অবশ্যই খাওয়াবো।
বরমশাইকে তো খেতে দিয়ে দিলাম, বরমশাই এখন খাচ্ছেন। কেমন হয়েছে রেসিপিটা?
দারুণ হয়েছে, নতুন তো ভালোই লাগছে।
একদম নিউ রেসিপি, খুবই ভালো লাগে এরকম রেসিপিগুলো খেতে। সকালে ব্রেকফাস্টে খুব চটজলদিও হয়ে যায় আর খুব ভালোভাবেই খাওয়া হয়। আমাকেও একটু খাইয়ে দাও, কেমন হয়েছে?
সস নেবে?
হুম, দাও। একদম হেলদি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা অনায়াসেই দেবেন, আপনার বাচ্চাও খেয়ে নেবে। আমার ছেলে খায় মানে আপনাদের বাচ্চাও খেয়ে নেবে। তাহলে আসছি আরও একটু ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।
আচ্ছা, হামটা নিয়ে আমি যাচ্ছি যাচ্ছি হামটা নাও।